আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে এই যে মূলধন সংক্রান্ত লেনদেনের জাবেদা কিভাবে করব, আমি প্রায় 20টির কাছাকাছি মূলধন সংক্রান্ত লেনদেনের জাবেদা প্রস্তুত করে দেখাবো, যাতে মূলধন সংক্রান্ত যে কোনো জাবেদা আসলে তোমরা পারো। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা এই একটু নিয়মের কথা বলি। মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব। তো মূলধন যদি বৃদ্ধি পায় তাহলে সাধারণত ক্রেডিট হয়। মূলধন যদি বৃদ্ধি পায় তাহলে মূলধন হিসাবে ক্রেডিট হয়। যেমন আমি যদি কিছু উদাহরণ দেখাই, এই যে এখানে আমি একটু উদাহরণ দেখাচ্ছি, লক্ষ্য করি। জাবেদায় মূলধন হিসাব ক্রেডিট হয়, কারণ মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, আর যে সম্পদ নিয়ে আসে সেই সম্পদ হিসাব ডেবিট করা হয়। একসাথে যদি আমি মূলধন হিসাব ক্রেডিট হয়, আমি যদি এই নগদ টাকা ব্যবসায় মূলধন নিয়ে আসি তাহলে জাবেদা হবে মূলধন হিসাব ডেবিট, সরি নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। আমি যদি ব্যাংক জমা মূলধন স্বরূপ আনয়ন করি তাহলে জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। আমি যদি পণ্য নিয়ে আসি তাহলে জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। আমি যদি কোনো সম্পদ নিয়ে আসি তাহলে উক্ত সম্পত্তির নাম ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। যেমন আমরা যদি নগদ, ব্যাংক জমা, পণ্য এবং আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করলাম তাহলে কি হবে? নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট আর আসবাবপত্র হিসাব ডেবিট, সবগুলো ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। তাহলে আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাই মূলধন হিসাব ক্রেডিট হচ্ছে, কারণ মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। এবার আমি একটা একটা করে জাবেদার উদাহরণ দেখাবো। প্রথম উদাহরণটা লক্ষ্য করি। এই যে এখানে বলা আছে 1 জানুয়ারি তারিখে জনাব সালমান নগদ 60,000 টাকা মূলধন স্বরূপ ব্যবসায় বিনিয়োগ করেন। এটা জাবেদা কি হবে, তাই না? সাধারণ জাবেদা। তো জাবেদা ছক তো আমরা টানতে পারি। তো এখানে নগদ টাকা বৃদ্ধি পাবে, তাই নগদান হিসাব ডেবিট আর এই মূলধন হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, টাকা হবে 60,000 টাকা। এখানে নগদ টাকা সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হবে, আর মূলধন মালিকানা সত্ত্ব যেটি বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। অর্থাৎ নগদ টাকা ব্যবসায় আনয়ন করলে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। এখানে 2 নম্বর লেনদেনে বলা আছে 1 জানুয়ারি তারিখে মালিক তার ব্যক্তিগত আসবাবপত্র কারবারে প্রদান করে। তো ব্যক্তিগত আসবাবপত্র কারবারে প্রদান করলে এটা জাবেদা হবে এই আসবাবপত্র হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। আসবাবপত্র ব্যবসায় নিয়ে আসতেছে মালিক, সেজন্য সম্পদ বৃদ্ধি পাচ্ছে, আসবাবপত্র হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট। টাকা হবে 30,000 টাকা। ব্যবসায় আসবাবপত্র আনা হলো, তার জন্য জাবেদা হবে আসবাবপত্র ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট।
এখানে একটি লেনদেনে বলা আছে 1 জানুয়ারি তারিখে মালিক তার ব্যক্তিগত অর্থ হতে অফিসের জন্য ভাড়া প্রদান করেন। মালিকের ব্যক্তিগত অর্থ হতে ভাড়া প্রদান করেছে, এটা জাবেদা কি হবে, তাই না? এটা দুইটা পক্ষ, একটা ভাড়া হিসাব আর একটা মালিক যেহেতু নিজে দিচ্ছে তাই মূলধন হিসাব। মালিকের নিজের টাকা থেকে পরিশোধ করা হচ্ছে সেজন্য মূলধন হিসাব ক্রেডিট হবে। তাই মালিকের ব্যক্তিগত অর্থ হতে ব্যবসায়ের ভাড়া প্রদান করা হলে জাবেদা হবে ভাড়া হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, টাকা হবে 15,000 টাকা, যে টাকা দেয়া থাকবে সেটা হবে। এখানে একটি লেনদেনে বলা আছে মালিক ব্যক্তিগত সম্পদ 1,20,000 টাকা বিক্রি করে 80,000 টাকা ব্যবসায় আনয়ন করেছে। এর জাবেদা কি হবে, তাই না? মালিক 1,20,000 টাকায় জিনিস বিক্রি করেছে, 1,20,000 টাকা ব্যবসায় আনে নাই, আনছে কত? 80,000 টাকা। এই 80,000 টাকা নগদ এনেছে, এই হিসেবে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। কারণ যেটা ব্যবসায় নিয়ে আসছে সেটা নিয়ে জাবেদা করবো, নগদান হিসাব মূলধন হিসাব। সব টাকা আনে নাই, যেটুকু নিয়ে এসছে ব্যবসায় সেটা নিয়ে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট হবে। এখানে একটি লেনদেনে বলা আছে জানুয়ারি 1 তারিখে মালিক নগদ 30,000 টাকা এবং 10,000 টাকার পণ্য নিয়ে ব্যবসা শুরু করে। তো এটা জাবেদা কি করবো, তাই না? এটা জাবেদা আমরা এইভাবে করতে পারি, নগদ যত টাকা নিয়ে আসতেছে নগদান হিসাব ডেবিট, আর পণ্য নিয়ে আসলে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, ডেবিট দুইটা ডেবিট, আর মূলধন হিসাব ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট। নগদে লিখবো নগদের টাকা, পণ্য লিখবো ক্রয় হিসাবে, এই দুইটা যোগ করে মূলধন হিসাবে ক্রেডিট হবে। অর্থাৎ নগদ এবং পণ্য নিয়ে ব্যবসা শুরু করলে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, আর মূলধন হিসাব ক্রেডিট হবে এই দুইটা যোগ করে ক্রেডিট দিকে লিখবো। এখানে একটি লেনদেনে বলা আছে জানুয়ারি 1 তারিখে মালিক নগদ 30,000 টাকা এবং ব্যাংক জমা 60,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। এটা জাবেদা কি হবে? নগদ এবং ব্যাংক জমা দুইটা জিনিস নিয়ে ব্যবসা শুরু করেছে, তাই জাবেদা লিখবো নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট। নগদান হিসাব লিখবো 30,000, ব্যাংক জমা লিখবো 60,000, আর মূলধন হিসাব ক্রেডিট হবে এই দুটো টাকা যোগ করে 90,000। অর্থাৎ নগদ এবং ব্যাংক জমা নিয়ে ব্যবসা শুরু করা হলে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, আর এই দুটো যোগ করে মূলধন হিসাব ক্রেডিট হবে।
এখানে একটি লেনদেনে বলা আছে মালিক নগদ 60,000 টাকা এবং 20,000 টাকার অফিস সরঞ্জাম নিয়ে ব্যবসা শুরু করা হয়েছে। এটা জাবেদা কি হবে? নগদ আর অফিস সরঞ্জাম এই দুইটা নিয়ে ব্যবসা শুরু করেছে, এটা জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, এই দুটো ডেবিট, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। নগদে লিখবো 60,000 টাকা, অফিস সরঞ্জামে লিখবো 20,000 টাকা। আর মূলধন হিসাব ক্রেডিট হবে, এটা যদি মালিকের টাকা মূলধন বৃদ্ধি পাবে, তো মূলধন মালিকানা সত্ত্বেও বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, মূলধনের টাকা হবে এই দুটো যোগ করে 80,000। নগদান হিসাব ডেবিট, অফিস সরঞ্জাম ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, এই দুটো টাকা যোগ করে 80,000 টাকা ক্রেডিট দিকে লিখবো। এখানে একটি লেনদেনে বলা আছে জসিম একজন ব্যক্তির নাম, তিনি ব্যবসা শুরু করেছেন নগদ 30,000 টাকা এবং 6,000 টাকার আইন বই নিয়ে ব্যবসা শুরু করেছেন। নগদ এবং আইন বই এই দুইটা জিনিস নিয়ে ব্যবসা শুরু করেছে। তো নগদান হিসাব ডেবিট, আইন বই ডেবিট, এই দুটো ডেবিট। নগদে লিখবো 30,000 টাকা, আইন বইয়ে লিখবো 6,000 টাকা। আর মূলধন হিসাব ক্রেডিট হবে, এই দুটো টাকা যোগ করে ক্রেডিট দিকে লিখবো। অর্থাৎ নগদ এবং আইন বই এই দুইটাই সম্পদ, তাই সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, সেজন্য নগদান হিসাব ডেবিট, আইন বই হিসাব ডেবিট। আর মূলধন মালিকানা সত্ত্বেও মালিকের নিজের টাকা হলে মূলধন হিসাব ক্রেডিট হয়, তাই মূলধন হিসাব ক্রেডিট লিখবো, এই দুটো টাকা যোগ করে 36,000 টাকা। এইখানে একটি লেনদেনে বলা আছে মিস্টার রাজ জানুয়ারি 1 তারিখে নগদ এবং দেনাদার এই দুইটা নিয়ে ব্যবসা শুরু করেছে, মানে এটা উদ্বৃত্ত আছে আর কি। তাহলে আমরা জাবেদা করবো নগদান হিসাব ডেবিট, দেনাদার হিসাব ডেবিট বা প্রাপ্য হিসাব ডেবিট, যাই বলি না কেন। নগদে লিখবো নগদ টাকা, দেনাদারে লিখবো দেনাদারের টাকা, আর এই দুইটা যোগ করে মূলধন হিসাব ক্রেডিট হবে। এই দুইটা যোগ করে মূলধন হিসাব ক্রেডিট হবে। অর্থাৎ যে দুইটা নিয়ে ব্যবসা উদ্বৃত্ত নিয়ে শুরু করছে সেটা নগদান হিসাব ডেবিট, দেনাদার হিসাব ডেবিট, আর মূলধন মালিকানা সত্ত্বেও বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। প্রারম্ভিক মূলধনও বলতে পারি আমরা। এখানে একটি লেনদেনে বলা আছে জানুয়ারি 1 তারিখে মিস্টার রাজ নগদ 20,000 টাকা এবং 60,000 টাকা যন্ত্রপাতি নিয়ে ব্যবসা শুরু করেছে। এটা জাবেদা কি হবে? নগদ আর যন্ত্রপাতি এই দুটো নিয়ে ব্যবসা শুরু করেছে, এটা জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, যন্ত্রপাতি হিসাব ডেবিট, এই দুটো সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। নগদ হিসাবে ডেবিট লিখবো নগদে 20,000, আর যন্ত্রপাতি হিসাবে ডেবিট লিখবো এই 60,000। এবার এই দুটো যেহেতু মালিকের নিজের টাকা, তাই মূলধন হিসাব ক্রেডিট হবে, মালিক বাড়ি থেকে নিয়ে এসেছে, মূলধন হিসাব ক্রেডিট হবে, মূলধনের টাকা হবে এই দুটো যোগ করে 80,000 টাকা। অর্থাৎ নগদ এবং যন্ত্রপাতি নিয়ে ব্যবসা শুরু করা হলে নগদান হিসাব ডেবিট, যন্ত্রপাতি হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, মূলধনের টাকা হবে এই দুটো টাকা যোগ করে ক্রেডিট দিকে লিখবো।
এখানে একটি লেনদেনে বলা আছে নগদ 80,000 টাকা এবং 10% প্রদেয় নোটের মাধ্যমে 30,000 টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করা হলো। এটা জাবেদা কি হবে, তাই না? এইখানে নগদ এবং ঋণ এবং দুইটাই কিন্তু নগদ টাকা, এটাও কিন্তু নগদ নিয়ে আসতেছে ঋণ যেহেতু, তাই দুটো যোগ করে নগদান হিসাব ডেবিট হবে, আর এই বিশেষ করে নগদান হিসাব ডেবিট হবে এই দুটো টাকা যোগ করে, আর প্রদেয় নোট হিসাব ক্রেডিট, প্রদেয় নোটের টাকা, মূলধন হিসাব ক্রেডিট, এটা থেকে এটা বিয়োগ করে এই টাকাটা, অর্থাৎ এই 80,000 টাকা মূলধনে যাবে। আমি আবার বলছি লক্ষ্য করি, দুইটা টাকা নগদ, তাই এটা দ্বারা এটা দ্বারা নগদ টাকা বৃদ্ধি পাবে, নগদান হিসাব ডেবিট দুটো যোগ করে লিখলাম, আর প্রদেয় নোট হিসাব ক্রেডিট হবে প্রদেয় নোটের টাকা, আর মূলধন হিসাব ক্রেডিট হবে এটা থেকে এটা বাদ দিয়ে এটা, অর্থাৎ এই টাকাটা মূলধনে যাবে, যেটা নিজের টাকা সেটি মূলধন। এখানে একটি লেনদেনে বলা আছে মিস্টার রাজ নগদ 40,000 টাকা এবং বন্ধুর নিকট থেকে 30,000 টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছে, এটা জাবেদা কি হবে, তাই না? তো এখানে নগদ এবং ঋণ দুইটাই কিন্তু নগদ টাকা, ঋণ বাবদও নগদ টাকা বৃদ্ধি পায়, সেজন্য আমরা নগদান হিসাব ডেবিটে লিখবো এই দুটো যোগ করে 70,000 টাকা, আর ঋণ হিসাব ক্রেডিট লিখবো ঋণের টাকা, আর মূলধন হিসাব ক্রেডিট লিখবো এই 40,000 মূলধনের টাকা। আমি আবারও বলছি লক্ষ্য করি, নগদান হিসাব ডেবিটে লিখবো নগদ এবং ঋণ দুইটা যোগ করে যে টাকাটা হয় সেই টাকাটা, কারণ ঋণটাও নগদ টাকা, নগদে ঋণ নিয়ে আসতেছে। আর ঋণ হিসাব ক্রেডিট লিখবো ঋণ হিসাব দায় বৃদ্ধি পেলে ক্রেডিট 30,000 টাকা, আর মূলধন হিসাবে বলবে নিজের টাকাটা। অন্যভাবে আমরা এটা থেকে এটা বাদ দিয়ে লিখতে পারি, নিজে যে টাকাটা নিয়ে এসেছে সেটা নিজের যেটা সেটা মূলধন, আর যেটা বাকিটা ঋণ। এখানে একটি লেনদেনে বলা আছে মিস্টার রাজ এর নগদ উদ্বৃত্ত 60,000 টাকা, ব্যাংক জমাতিরিক্ত 20,000 টাকা নিয়ে পরবর্তী হিসাবকাল শুরু করলো। নগদ এবং ব্যাংক জমার উদ্বৃত্ত এই দুটো নিয়ে পরবর্তী হিসাবকাল শুরু করলো, এটা জাবেদা কি হবে, তাই না? খুব সহজ, নগদান হিসাব ডেবিট হবে, এই টাকাটাই লিখবো, 60,000 টাকাই লিখবো। ব্যাংক জমাতিরিক্ত ক্রেডিট, নগদান হিসাব ডেবিট 60,000, ব্যাংক জমাতিরিক্ত ক্রেডিট 20,000। এখন দুই দিক কিন্তু মেলে না, আমরা জানি যে জাবেদা দুই দিক মিলবে, তাই না? এখন এই নগদ টাকা হচ্ছে সম্পদ, সম্পদ থেকে দায় বাদ দিয়ে বাকিটা কিন্তু মূলধন হয়, তাই মূলধন হিসেবে ক্রেডিট হবে, এটা থেকে এটা বাদ দিয়ে এই টাকাটা। আমি আবারও বলছি লক্ষ্য করি, এটা হচ্ছে সম্পদ এ সমান এল প্লাস ই, অর্থাৎ এটা যদি সম্পদ হয় সম্পদ থেকে দায় বাদ দিয়ে মূলধনের পরিমাণ অটোমেটিক বের হবে। তাই আমরা নগদান হিসাবে ডেবিটের সম্পূর্ণ টাকাটা লিখবো, ব্যাংক জমা অতিরিক্ত দায় লিখবো ক্রেডিট দিকে, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, আর এটা থেকে এটা বিয়োগ করে মূলধনে লিখবো।
এখানে একটি লেনদেনে বলা আছে জনাব রাজ নগদ 30,000 টাকা, প্রাপ্য বিল 8,000 টাকা, প্রদেয় বিল 3,000 টাকা নিয়ে পরবর্তী হিসাব উদ্বৃত্ত শুরু করেছে, হিসাব বর্ষ শুরু করেছে। এটা জাবেদা কি হবে? এগুলো কিন্তু উদ্বৃত্ত, তাই উদ্বৃত্ত নিয়ে আমরা জাবেদা করার সময় নগদের টাকা নগদান হিসাবে লিখবো, নগদান হিসাব ডেবিট, প্রাপ্য বিল হিসাব ডেবিট আর প্রদেয় হিসাব ক্রেডিট। নগদে লিখবো নগদের টাকা, প্রাপ্য বিলে লিখবো প্রাপ্য বিলের 8,000, আর প্রদেয় হিসাব ক্রেডিটে লিখবো এই প্রদেয় বিল হিসাব 3,000। আবার বলছি লক্ষ্য করি, এখানে তিনটা টাকা দেওয়া আছে, নগদেরটা নগদে লিখছি, প্রাপ্য হিসাব সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, প্রাপ্য বিলে লিখছি, প্রদেয় বিলের টাকাটা প্রদেয় বিলে লিখছি। এখন দুই দিক সমান করার জন্য এই দুটো যোগ করে এটা বিয়োগ করে এখানে একটা টাকা হবে, যেটি মূলধন হিসাব ক্রেডিট হবে, কারণ সম্পদ থেকে দায় বাদ দিয়ে মূলধন হয়, তাই এই দুটো যোগ করে এটা বিয়োগ করে মূলধন হিসাব ক্রেডিট হবে বাকি টাকাটা, ব্যালেন্সটা। এখানে একটি লেনদেনে বলা আছে মিস্টার রাজ নগদ 30,000 টাকা এবং 10% বিনিয়োগ নিয়ে ব্যবসা শুরু করেছে, এটা জাবেদা কি হবে? এই দুইটাই কিন্তু সম্পদ, এটাও সম্পদ এটাও সম্পদ, এই পার্সেন্টেজ কোনো কাজে আসবে না এখানে। এই দুইটা যোগ করে 90,000 টাকা, তাই না, যেটি মূলধন হিসাবে গণ্য হবে। ডেবিট অবশ্য কি কি ডেবিট হবে? নগদান হিসাব ডেবিট হবে আর বিনিয়োগ হিসাব ডেবিট হবে। নগদান হিসাবে ডেবিটে লিখবো নগদের টাকা, বিনিয়োগ হিসাবে ডেবিটে লিখবো এই বিনিয়োগের টাকা, আর মূলধন হিসাব ক্রেডিট হবে এই দুইটা যোগ করে, কারণ এই দুইটা যেহেতু সম্পদ, তাই দুইটা সম্পদ যোগ করে মূলধন হিসাবে ক্রেডিট দিকে লিখতে হবে, কারণ দুইটাই মালিকের নিজের টাকা, মালিকের নিজের টাকা নিয়ে আসলে ব্যবসায় মূলধন বৃদ্ধি পায়, অর্থাৎ নগদ টাকা বৃদ্ধি পেয়েছে নগদান হিসাব ডেবিট, বিনিয়োগ বৃদ্ধি পেয়েছে সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, আর এই দুইটা যোগ করে মূলধন হিসাব ক্রেডিট হবে, মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। এখানে একটি লেনদেনে বলেছে জিশান একজন ব্যক্তির নাম, তিনি মোট 1 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে, তার 40% নগদে, 30% পণ্যদ্রব্য, অবশিষ্ট 30% আসবাবপত্র। তাহলে এখানে কিন্তু তিনটা ডেবিট হবে, নগদান হিসাব ডেবিট হবে, পণ্যদ্রব্য মানে ক্রয় হিসাব ডেবিট হবে, অবশিষ্ট টাকা আসবাবপত্র হিসাব ডেবিট হবে, তিনটা ডেবিট হবে। নগদে লিখবো 1 লাখে 40% আর মূলধন হিসাব ক্রেডিট হবে। নগদে লিখবো 40%, পণ্যদ্রব্য লিখবো 30% এই 1 লাখের, আসবাবপত্র লিখবো 30%, আর এই সব যোগ করে 1 লক্ষ টাকা মূলধনে লিখবো। অর্থাৎ মোট এই 1 লক্ষ টাকার 40%, 30%, 30% এই ভাগ ভাগ করে লেখা হয়েছে, এখানে বলা আছে সব।
জানুয়ারি 1 তারিখে নিশানের ব্যবসার উদ্বৃত্ত ছিল নিম্নরূপ। তো এগুলো নিয়ে জাবেদা কিভাবে করব? তো জাবেদা করার সময় এখানে 1 2 3টা সম্পদ আছে, একটা দায় আছে, এই তিনটা সম্পদ ডেবিট হবে। নগদান হিসাব ডেবিট, ব্যাংক জমা ডেবিট, নগদান হিসাবে লিখবো নগদের টাকা, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাবে লিখবো ব্যাংক হিসাবের টাকা, প্রাপ্য হিসাব ডেবিট মানে দেনাদার, প্রাপ্য হিসাবে লিখবো এই প্রাপ্য হিসাবের টাকা, তিনটা ডেবিট। আর প্রদেয় হিসাব ক্রেডিট, প্রদেয় হিসাবের টাকা ক্রেডিটে লিখবো। তাহলে আমরা তিনটার টাকা ডেবিটে লিখলাম, কারণ তিনটা সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, প্রদেয় হিসাব দায় বৃদ্ধি পেলে ক্রেডিট। এবার লাস্টে মূলধন হিসাব ক্রেডিট হবে, এই তিনটা যোগ করে এটা বিয়োগ করে যেটা মূলধন হিসাব ক্রেডিট হবে, এই তিনটা যোগ করে এই টাকাটা বিয়োগ করে মূলধন হিসাব ক্রেডিট হবে। এখানে একটি লেনদেনে বলা আছে 8 তারিখে জনাব সালমান ব্যক্তিগত প্রাইস বন্ড 20,000 টাকায় 10,000 টাকায় ভাঙিয়ে ব্যবসায় নিয়ে এসেছে। অর্থাৎ নিশান একজন ব্যক্তি, যে সালমান একজন ব্যক্তি যিনি প্রাইস বন্ড ভাঙিয়ে এই 10,000 টাকা নিয়ে এসেছে, মানে নগদ টাকা ব্যবসায় নিয়ে এসতে ধরতে হবে। তাহলে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। প্রাইস বন্ড ভাঙিয়ে তিনি নগদ টাকা কিন্তু ব্যবসায় নিয়ে আসতেছে, এটা মনে করে হিসাবভুক্ত হবে। নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। প্রাইস বন্ড ভাঙাক আর যাই ভাঙাক না কেন, সে নগদ টাকা নিয়ে আসছে ব্যবসায়ী, তাই নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট হবে। এখানে একটু কায়দা করে লেখা আছে প্রাইস বন্ড ভাঙিয়ে নগদ টাকা নিয়ে আসতেছে, নগদ না উল্লেখ থাকলে ওটা নগদ মনে করে লিখতে হবে। এখানে 18 নম্বর লেনদেনে বলা আছে মূলধনের স্বল্পতার কারণে মালিক তার স্ত্রীর গহনা বিক্রি করে 60,000 টাকা ব্যবসায় বিনিয়োগ করেন। গহনা বিক্রি করে ব্যবসায় 60,000 টাকা নিয়ে এসছে মানে নগদ টাকা ব্যবসায় নিয়ে এসছে, এটা ধরতে হবে। তাহলে আমরা জাবেদায় লিখবো এই নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, টাকা লিখবো 60,000। এখানে কিন্তু এর গয়না জাবেদায় আসবে না, গহনা কিন্তু জাবেদায় আসবে না। গহনা বিক্রি করুক আর যাই বিক্রি করুক, ব্যবসায় নগদ টাকা আসতেছে, সেটা নিয়ে জাবেদা করবো নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, টাকা লিখবো 60,000 টাকা। এইখানে একটি লেনদেনে বলা আছে যে কারবারের কর্মচারীর বেতন মালিক নিজ তহবিল হতে প্রদান করেছে, অর্থাৎ মালিক তার বাড়ির টাকা দিয়ে, ব্যক্তিগত টাকা দিয়ে কারবারের জন্য এই বেতন প্রদান করেছে কর্মচারীদের। এটা দুইটা পক্ষ, একটা হচ্ছে বেতন হিসাব আর আরেকটা হচ্ছে মূলধন হিসাব। মালিক যেহেতু দিচ্ছে এটা মূলধন ক্রেডিট হবে, নগদান ক্রেডিট হবে না। বেতন হিসাবে লিখবে 10,000 টাকা, মূলধন হিসাবে লিখবে 10,000 টাকা। অর্থাৎ মালিক বাড়ি থেকে টাকা নিয়ে এসে কর্মচারীদের বেতন দিয়েছে, মালিক যেহেতু বাড়ি থেকে টাকা নিজের টাকা নিয়ে এসেছে তাই মূলধন বৃদ্ধি পাবে, ক্রেডিট হয়েছে, আর বেতন খরচ বৃদ্ধি পেলে ডেবিট।
এইখানে একটি লেনদেনে বলা আছে মালিক নগদ 30,000 টাকা এবং মোটরসাইকেল 80,000 টাকায় বিক্রি করে 60,000 টাকা ব্যবসায় প্রদান করেন। তো মালিক এখানে দুইটা টাকা ব্যবসায় নিয়ে এসছে, এই নগদ টাকাটা নিয়ে এসছে আর 80,000 টাকায় বিক্রি করে এর 60,000 টাকা নিয়ে এসছে। 60 আর 30 90,000 টাকা নিয়ে যাবে হবে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। আমি আবার বলছি, লক্ষ্য করি, 80,000 টাকায় মোটরসাইকেল বিক্রি করেছে, মোটরসাইকেল সম্পূর্ণ বিক্রির টাকা আনেনি, এর 60,000 টাকা নিয়ে এসছে। তাহলে এই 60,000 আর এই 30,000 মোট 90,000 টাকা ব্যবসায় আনতেছে, যেটা নিয়ে যাবে হবে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, কারণ নগদ টাকা ব্যবসায় আনার মতো। এইভাবে আমরা জাবেদা করতে পারি। তো পরবর্তী ক্লাসে আমি উত্তোলন সংক্রান্ত লেনদেনের জাবেদা কিভাবে করতে হয় তা দেখানোর চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।